এই 2026 সালে ফেব্রুয়ারি মাসে 5টি রাশি জাতক এবং জাতিকাগণের ভাগ্যের দুয়ার খুলে যাবে। তারা সৌভাগ্যের দিকে ধাবিত হবে। আকস্মিক অর্থভাগ্য, ধনভাগ্য, পুরানো অর্থ প্রাপ্তি লাভ এবং দীর্ঘদিনের ধার দেনা আপনার পরিশোধ করার একটা মনস্থির করা বা তার সন্ধান পাওয়া এবং কিছু সম্পদের সন্ধান পাওয়া এবং পৈতৃক কিছু আপনার ব্যবসা বাণিজ্য উদ্ধার করা এবং পৈতৃক কিছু গোপন ধন আপনার উদ্ধার করা এবং আপনার এই 5টি রাশি লাকি সংখ্যা হিসাবে ধরা হবে আপনার এই ফেব্রুয়ারি মাসে। এই 2026 সালে এই নতুন বছরে আপনার কিন্তু নতুন বছর আপনার কিন্তু এই 5টি রাশির জাতক ও জাতিকাগণ সৌভাগ্য নিয়েই তারা কিন্তু আপনার অগ্রগতি হচ্ছে। এবং 26 সালে এই 5টা রাশি খুব স্পেশালভাবে তারা কিন্তু সুখ ভোগ করবে, দায় দায়িত্ব বাড়বে, তাদের পারিবারিক কাজগুলোকে সমাপ্ত করতে পারবে এবং নতুন সম্পদ ক্রয়, গাড়ি বাড়ি ক্রয় করতে পারবে এবং বিক্রয়ও করতে পারবে এবং নতুন ব্যবসা বাণিজ্য দিয়ে তারা একটা চমৎকার জায়গায় তারা কিন্তু অবস্থান করবে। কারণ একাধিক গুরুত্বপূর্ণ গ্রহগুলো তারা এক হওয়ার কারণে এই পরিবর্তনটা হবে। এবং গুরুত্বপূর্ণ জ্যোতিষশাস্ত্রে জ্যোতিষ পণ্ডিতগণ বলেছেন এই ফেব্রুয়ারি মাসে বড় ধরনের পরিবর্তন ঘটবে। মোট চারটি বড় গ্রহের পরিবর্তন হবে 2026 সালে আপনার ফেব্রুয়ারিতে। 5টি রাশি সৌভাগ্য আপনার মানে সৌভাগ্য আসছে এই 5টি জাতক ও জাতিকাগণ কিন্তু ভোগ করবে। তারা আপনার বসত বাড়ি যেমন করতে পারে বা স্থায়ী ঠিকানা তারা যেমন করবে, তারা মানে পড়াশোনার জন্য বাহিরে যাওয়ার দীর্ঘদিনের প্রচেষ্টা তারা সফলতা পাবে এবং বাহিরে যারা কাজকর্ম করছেন তারা ভালো জায়গায় চাকরি বাকরি পাওয়া এবং আপনার পরিবারের সমস্ত দুঃখ কষ্ট দায় দায়িত্ব আপনার কাঁধে পড়া এবং 4টি গ্রহের স্থান পরিবর্তন 26 সালে 5টা রাশির সৌভাগ্য কিন্তু তারা সৌভাগ্যবান বা বতী হিসাবে তারা পরিচিত হবে। তারা যখন যে কাজে হাত দেবে সেই কাজেই সফলতা পাবে এবং 5টি রাশি 26 সালে সবচেয়ে গুরুত্বপূর্ণ বলে ধরা হয়েছে এবং তাদের খুব ভালো যাবে এবং তাদের গতি, মুভমেন্ট, ধরনই তাদের কিন্তু অন্যরকম। কারণ এই 2026 সালে আপনার বিশেষ করে 17ই ফেব্রুয়ারির পর থেকে 12ই আগস্ট পর্যন্ত চন্দ্রগ্রহ আর চন্দ্রগ্রহণ আর 3রা মার্চ 28শে আগস্ট পর্যন্ত আপনার পাশাপাশি শনি, বৃহস্পতি, রাহু, কেতুর মতো শক্তিশালী গ্রহের একটা পরিবর্তন ঘটছে। এই পরিবর্তনের আপনার সুফলতা কিন্তু আপনি পাবে এই পাঁচটি রাশি। যেমন মেষ রাশি জাতক ও জাতিকাগণ, তাদের শান্তি, স্থিতিশীলতা, ব্যবসা বাণিজ্য, চাকরি বাকরি স্থায়িত্ব, আপনার স্থিতিশীলতা বজায় রাখতে পারবেন। দীর্ঘদিন পর আপনার চাকরির স্থায়িত্বটা আপনি পাবেন এবং আপনার বিবাহর কথাবার্তা একটা সুন্দর মতো অগ্রগতির ধারাটা বজায় রাখতে পারবেন বা নিজেও বিয়ের পিঁড়িতে বসতে পারেন। দীর্ঘদিন পর কোনো সমস্যা, বড় ধরনের একটা সমস্যা থেকে আপনি মুক্তি লাভ করতে যাচ্ছেন। এবং শুধু তাই না, চাকরি যেমন নতুন চাকরি বাকরির ইন্টারভিউ বা কল বা ডাকা আপনাকে ডাকতে পারে এবং ব্যবসার একটা উন্নতি, ছোটোখাটো ব্যবসা বাণিজ্য দিয়ে একটা উন্নতি এবং আপনার ব্যবসা কাম চাকরিও থাকতে পারে এবং আপনার অর্থনৈতিকভাবে আপনি একটা মানে দীর্ঘ পরিকল্পনা নিয়ে এগোচ্ছেন, যার কারণে আপনার চিন্তা শক্তিটা এবং আপনার দীর্ঘদিনের অভাব কষ্ট অনেকটাই আপনি লাঘব করতে পারবেন। কারণ এই বর্তমানে মেষ রাশির জাতকের আত্মবিশ্বাস জীবনে নতুন নতুন সুযোগ ও সুবিধার মধ্য দিয়ে ধাবিত হতে পারবে। এবং শুধু তাই না, বৃষরাশি এবং আপনার বৃষরাশির জাতক 26 সালে সাফল্যতা বছর হিসাবে ধরা হবে। তাদের কর্মজীবনে পদোন্নতি এবং তার মনের মতো জায়গায় ট্রান্সফার হয়ে যাওয়া, বেতন বৃদ্ধি এবং কর্মের আপনার স্থায়িত্ব, আপনার স্থায়িত্ব পাওয়া এবং আকস্মিক অর্থভাগ্য পাওয়া, বড় ধরনের একটা ঝামেলা থেকে পরিত্রাণ পাওয়া এবং আপনার চাকরি, নতুন চাকরিতে জয়েন করা, ব্যবসা বাণিজ্যের জন্য সময়টা এবং পরিবারের জন্য শুভ শুভ পারিবারিক জীবনে আপনার আনন্দ সুখ শান্তির মধ্যে আপনার বর্তমান সময়টা কাটানো এবং তার সুখ শান্তি ধন সম্পদ স্থিতিশীলতা বজায় থাকবে বৃষ রাশি। তেমনি আপনার সিংহ রাশি, সিংহ রাশির জাতক ও জাতিকাগণ এই আজ থেকেই তারা কিন্তু ইতিবাচক ফলের মধ্য দিয়েই এই ফেব্রুয়ারি মাস সে কিন্তু অতিক্রম করবে এবং অর্থ বৃদ্ধি পাবে। এবং আপনারা জানেন এই মানে কয়েকটা গ্রহর আপনার এই যে কয়েকটা গ্রহের পরিবর্তন, এই পরিবর্তনে সিংহ রাশির উপরে এর প্রভাবটা পড়বে। অর্থাৎ 17ই ফেব্রুয়ারি থেকে 12ই আগস্ট, 3রা মার্চ, 28শে আগস্ট, পাশাপাশি শনি, বৃহস্পতি, রাহু, কেতুর মতো প্ল্যানেটগুলো একটা দারুণ পরিবর্তন হবে। পরিবর্তনের সঙ্গে সঙ্গে সিংহ রাশি নতুন ব্যবসা, নতুন চাকরি বাকরি এবং পারিবারিক ব্যাপার, নিজের ব্যবসা আপনার সে কিন্তু অনেক সচেতন হয়ে যাবে এবং কাজের গতি তার বেড়ে যাবে। এবং জ্যোতিষশাস্ত্রে সেই কথাই বলে মানে বলেছে যে সিংহ রাশি জাতক তাদের অর্থ সম্পদ বিষয় সম্পত্তি তার কিন্তু বৃদ্ধির দিকে ধাবিত হবে। সন্তানদের পড়াশোনা সে সমাপ্ত করাতে পারবে এবং ব্যবসা বাণিজ্য একটা চমৎকার অধ্যায়ের মধ্য দিয়ে যাবে। তবে ভারসাম্যতা বজায় রাখুন এবং আপনার বয়োজ্যেষ্ঠ লোকের পরামর্শ নিয়ে আপনার কাজকর্মগুলো করা বা জ্যোতিষ পণ্ডিতগণের সঙ্গে আলাপ আলোচনা করে কুষ্টি বিচারটা ঠিকঠাক রেখেই আপনাকে এগোতে হবে। এবং তুলা রাশি তেমনি ধনুরাশি, আপনার ধনুরাশি, ধনুরাশির জাতক ও জাতিকাগণ তাদের স্বপ্ন পূরণ হতে যাচ্ছে এই ফেব্রুয়ারি মাসে। তাদের বাড়ি বা গাড়ি ক্রয় করার একটা যে বাসনা দীর্ঘদিন ছিল সেটা পূর্ণ হতে যাচ্ছে। আপনার ইচ্ছা শক্তিও পূর্ণ হওয়ার দিকেই ধাবিত হচ্ছে। সন্তানদের বিয়ে শাদী মনের মতো জায়গায় আপনার সন্তানদের মানে পড়াশোনা করার জন্য ভর্তি করানো ভালো প্রতিষ্ঠানে কিংবা সন্তানদের মানে অগ্রগতির জন্য আপনি সাহায্য সহযোগিতা করা এবং কর্মক্ষেত্রে উন্নত ঊর্ধ্বতন কর্মকর্তার কাছ থেকে আপনার প্রেম প্রীতি ভালোবাসা পাওয়া এবং দায়িত্ব পাওয়া এবং সাহায্য লাভ করার কারণে ধনুরাশির জাতক ও জাতিকাগণ নতুন আনন্দ সাফল্যতার চূড়া জায়গায় অবস্থান করবে আপনার ধনুরাশির জাতক ও জাতিকাগণ। এবং তাদের মানে ধনুরাশির লোকমত ভিত্তিক, অর্থাৎ তারা কারোর সামনে বসে কারোকে প্রশংসায় আত্মহারা করান না, যার যেটা ভালো সেটা সে অকটপট স্বীকার করে এবং তারা অত্যন্ত ধার্মিক চেতনা হওয়ার কারণে ধনুরাশির জাতক জাতিকাগণ ধার্মিক চেতনায় উদ্বুদ্ধ হওয়ার কারণে তাদের জীবনে কঠিন যে পার্টগুলো আসে, মাঝে মাঝে খারাপ সময় আসে, সে জায়গা সে কিন্তু অতিক্রম করতে পারে ধনুরাশি। আর পরে তুলা রাশি, তার তুলা রাশির জাতক জাতি কর্মজীবনে তার বিশাল উত্থান কিন্তু ঘটতে যাচ্ছে। আকস্মিকভাবে একটা অর্থভাগ্য তার জীবনের মোড় ঘুরিয়ে দেবে। ব্যবসা বাণিজ্য থেকেও তার প্রচুর মূলধন কিন্তু তার ঘরে ঢুকে যাবে এবং লাভের হারটা বেড়ে যাবে। কোনো ব্যবসা বাণিজ্য বড় ধরনের চুক্তিবদ্ধ করতে যাচ্ছেন, দীর্ঘদিনের পরিকল্পনা আপনি সফলতা করতে যাচ্ছেন এবং ভারসাম্যতা বজায় রাখতে সক্ষম হবে তুলা রাশির জাতক ও জাতিকাগণ। তাহলে এই পাঁচটা রাশি ধনুরাশি, তুলা রাশি, সিংহ রাশি, বৃষ রাশি ও মেষ রাশি, এই পাঁচটি রাশির জাতক ও জাতিকাগণ আপনারা জানেন এই পাঁচটা রাশি স্পেশালভাবে তারা সুখ শান্তি ভোগ বিলাস ব্যবসায়ী লাভ এবং শত্রু দমন এবং অলৌকিকভাবে অলৌকিক কিছু ঘটনার মধ্যে এই পাঁচটা রাশির জাতক ও জাতিকাগণ পড়ে মানে আপনার সমাধান সমস্যা সমাধান করে নতুন পথে তারা ভাগ্য নিয়ে ধন দৌলত বিশেষ সম্পত্তি যশ খ্যাতি নিয়ে পরিবার পরিজনকে আপনার সুখ শান্তি দিতে তারা সক্ষম হবেন এবং চাহিদা পূরণ করতে পারবেন এবং আপনার ইচ্ছা শক্তিও কিন্তু পূরণ হতে চলছে এই আপনার ফেব্রুয়ারি মাস থেকেই। এবং আপনার কিন্তু সে গতি মুভমেন্ট কিন্তু আপনার শুরু হয়ে গেছে। কি করে অর্থ বৃদ্ধি করবেন সে পথ খুঁজে পাবেন এবং আপনার কর্মস্থলে ঝামেলাটা আপনার দূর করে আপনার নতুন একটা পথে নতুনভাবে আপনার এই পাঁচটি রাশি তার অগ্রগতির দিকেই ধাবিত হচ্ছে এবং তারা এবং জ্যোতিষ পণ্ডিতগণ সেই কথাই বলেছে, তাদের গ্রহদের একটা পরিবর্তনের কারণে তারা অত্যন্ত সৌভাগ্যবান বতী হবে। কারণ শনি, বৃহস্পতি, রাহু, কেতুর মতো বড় বড় শক্তি প্ল্যানেটগুলো তার পরিবর্তিত ঘটে আপনি এই পাঁচটা রাশি জাতক ও জাতিকাগণের সৌভাগ্যের দিকেই তাদের ধাবিত করবে। ভালো থাকবেন, সুখে থাকবেন। ধন্যবাদ।